দেশীয় মানুষদের অনেকেরই ধারণা থাকে যে যারা বিদেশে থাকে তারা মনে হয় সবসময় পিৎজা, বার্গার বা যে কোনো junk food, fast food, pasta এইসব খেতেই অভ্যস্ত। কিন্তু না, আমরা কিন্তু তিন বেলাই ভাত খাই, কারণ আমরা দিন শেষে সেই বাঙালি। আর মাঝে মাঝে যদি এরকম একটু শাক লতা পাতা পাওয়া যায় তাহলে তো সোনায় সোহাগা। তো ভাগ্যক্রমে আমরাও একটু পেয়েছিলাম, যদিও আমার হাজব্যান্ডের অফিস থেকে মাঝে মাঝেই দেয়। এর আগেও তো বলেছি আমার হাজব্যান্ডের অফিসের যিনি বস তিনি একজন চাইনিজ ভদ্রলোক, আর তার ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস আছে, যে কারণে তিনি কিন্তু তার প্রত্যেকটা এমপ্লয়িকেই মাসে কিছুটা অ্যামাউন্টের সবজি দিয়ে থাকেন, সবজি ফল এটা দিয়ে থাকে। তো এখানটাতে যেহেতু আমরা মাঝে মাঝেই পাই, তবে লাউ শাক তো আর উনি দেন না, উনি পালং শাক, পুঁই শাক, কলমি শাক এগুলো দিয়ে থাকেন। ভাগ্যক্রমে লাউ শাকটা যেহেতু পেয়ে গিয়েছি, তো কোথা থেকে পেয়েছি কি না পেয়েছি সেগুলো তো বলবোই, তার আগে লাউ শাকটা বেছে নিই। আমি জীবনে প্রথমবার মনে হয় লাউ শাক এরমভাবে চাকু দিয়ে কাটছি বা বাছছি, কারণ আমি বিয়ের আগে তো কখনো এগুলো করিনি, আর বিয়ের পরে যখন করেছি তখন অবশ্যই ওই বটি দিয়েই সমস্ত কিছু করেছি। তো যাই হোক, এদিকে কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম। তো রান্নাটা দেখতে থাকুন আপনারা।
আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে এই রাঁধুনি রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকের তরকারি রান্না হয় আমাকে কমেন্ট করে জানাবে। যেই রাঁধুনির উপর রসুনটা ফোড়নে দিলাম, পুরো মায়ের হাতে রান্নার গন্ধটা বেরোলো, এত ভালো লাগছিল। আমার মা এই শাকের তরকারিগুলো খুবই ভালো রান্না করে। পিপুল শাক, তেলাকুচি শাক, লাউ শাক, কুমড়ো শাক বা ডাঁটা শাকের তরকারি আমার মা খুবই সুন্দর রান্না করে। মানে মার হাতের এইসব শাকের তরকারিগুলো আমার খুবই পছন্দের। এবার কপাল বা ভাগ্যক্রমে পেয়ে গেছি এখানে শাক, সেই শাক পাওয়ার গল্পও পরে বলছি, ততক্ষণে আলুটাকে ভাজা হোক। এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়েছি গরম জল, আর তার সাথে দিয়েছি লবণ আর হলুদ পরিমাণ মতো। আজকে মাছ ভাজতে গিয়ে মাছ পুড়িয়ে ফেলেছি, আর এদিকে ফোড়নের রসুনটা পুড়িয়ে ফেলেছি। যাই হোক, আলুর সাথে রসুনের ফ্লেভারটা মিশে গেছে, অসুবিধা নেই। এখন এটাকে খুব ভালোভাবে আমি ফুটতে দেবো বাড়িয়ে দিয়ে, যখন ফুটে উঠবে তারপর শাকটা অ্যাড করবো। এই শাকটা পাওয়ার গল্পটা তোমাদের সাথে একবার শেয়ার করি। আমার হাজব্যান্ড আগের যে ঘরে থাকতো, আমি আসার আগে যেই ঘরটাতে থাকতো, ওই ঘরের যেই দাদা, ওই দাদা রবিবার দিন আমাদের এখানে আসার কথা ছিল, সেটা অনেকেই জানেন যে তিনি আসতে পারেননি দেখে তার ঘরে আমরা গিয়েছিলাম খাবারটা দিয়ে আসতে। তো তখনই দাদা এই শাকগুলো দিয়েছে, আর দাদাকে শাকগুলো দিয়েছে আমাদের ঠাকুরনগরেই, মানে ঠাকুরনগর বাড়ি একজন দাদা, অনিমেষ বৈরাগী দাদাটার নাম, সেই দাদা জাপানেই থাকে। আর দাদা আমার হাজব্যান্ডের সাথে এসেছিলো একই দিনে একই টাইমেই এসেছিলো একসাথে, মানে প্রথম যখন জাপান আসে 11-12 বছর আগেকার কথা বলছি। তো দাদা এখানটাতে মানে কিছুটা জায়গায় বা কিছুটা জমিতে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করার চেষ্টা করে, চেষ্টা করে বলতে খুব ভালোভাবে উৎপাদন করে বা খুব ভালোভাবে চাষ করে। এই যেরকম শাক, আলু, পেঁয়াজ, রসুন অনেক কিছুই, মানে এটা সে অবসর সময় বা ভালোবেসে করে। যাই হোক, এত কথা নাই বা বললাম, যেহেতু দাদার জন্য শাকগুলো পেয়েছি, তো দেবতোষদাকেও thank you আর অনিমেষদাকেও thank you. জানি না আমার ব্লগটা অনিমেষদার অবধি পৌঁছবে কি না, তবে হ্যাঁ, অনিমেষদার ওয়াইফ মানে ছবি বৌদির অবধি আশা করি পৌঁছবে। তো তুমি দাদাকে বলে দিও আমার হয়ে thank you. খুবই ভালো লাগলো শাকটা পেয়ে। আসলে দেশ থেকে এত দূরে বসে এই জিনিসগুলো, ছোটোখাটো যেই জিনিসগুলো, মানে এই যে লাউ শাক, কুমড়ো শাক, এগুলো তো ইচ্ছে হলেও খেতে পারি না। তবুও রীতা কুমড়ো শাক লাগিয়েছে, এর আগে একদিন 5টা ফুল দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তো ওই ফুলটা বড়া ভেজে খেয়ে নিয়েছি। আর লাউ শাক বা অন্য অন্য যেই শাকগুলো, কলমি শাক, এইগুলো মাঝে মাঝে পাওয়া যায়, মানে খুব রেয়ার এগুলো পাওয়া যায়। তো কলমি শাক আর লাউ শাক দুটোই অনিমেষদা পাঠিয়েছিল, সেখান থেকে আমরা সবাই নিয়ে এসেছি। আর আনার কারণ এটাই, দেবতোষদা বললো যে এখানে কে রান্না করবে, তার থেকে তোমরা সবাই নিয়ে যাও, নিয়ে যেয়ে আমায় বরং রান্না করে পারলে দিয়ে যেও। তো আমি কলমি শাকের ঘন্ট করে এর আগের দিন দেবতোষদাকে দিয়ে এসেছিলাম, আমি নিজেই যে দিয়ে এসেছিলাম। আর আজকে এই যে লাউ শাকের তরকারিটা রান্না করছি, তো দেখা যাক কেমন কি লাগে। আমি চেষ্টা করছি মায়ের মতো করে রান্না করার, এখন জানি না মায়ের মতো হবে কি না। তবে অনেকে দেখেছি লাউ শাকের ভিতরে চিনি দিয়ে খায়, অনেককে দেখেছি বলতে আমার শ্বশুরবাড়িতেই খায় লাউ শাকের চিনি দিয়ে বা কুমড়ো শাকের চিনি দিয়ে একদম ঝোলটা নিয়ে ফেলে। তো আমি ওই জিনিসটা একদম পছন্দ করি না। ওদের আমি রান্না করে দিতাম, কিন্তু আমি কখনো ওরমভাবে খেতাম না, আমার এইটাই ভাল লাগে। তো চলো, আমার তো আর রান্না করার কিছুই নেই, শুধু লাউ শাকটাই করবো। আর লাউ শাকের ওই যে জল টল সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এখন জল ফুটে গেছে, শাক দিয়ে আবারও ঢেকে রেখে দেবো আর মাছটাকে দিয়ে দেবো, ব্যাস তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই তো মাছটা ভেজে রেখেছিলাম, মাছটা প্রচুর তেল ছিল, তো মাছের পেটিগুলোকে এখন দিয়ে দিচ্ছি। আর দেখো কীভাবে পুড়িয়ে ফেলেছি মাছটা ভাজতে যেয়ে।
এই তো ব্যাস, এবার আবারও ঢেকে দেবো, আর কিচ্ছু দেওয়ার নেই। এটা জাস্ট ভালো করে ফুটে উঠে ঝোলটা একটু কমিয়ে গেলেই নামিয়ে দেবো। আর এখন একটু আমি জালটা কমিয়ে দেবো যাতে শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। যদিও শাকের থেকে জল বেরোবে, ওই যে অলরেডি দেখো বেরোতে শুরুও করে দিয়েছে শাকের থেকে জল, তো এই জলেই পুরো শাকটা রান্না হয়ে যাবে। তো আমি গ্যাসটাকে এই যে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি, একদম কমাইনি আমি গ্যাসটাকে, তো ওরমভাবেই রান্নাটা হোক। আর হ্যাঁ, এই রেসিপিটা লাউ শাকের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কীভাবে লাউ শাক খেয়ে থাকো, মানে লাউ শাকের পাতা বাটা বা ভাজা ছাড়া, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। শাকটা কিন্তু প্রায় রান্না হয়ে এসছে। আর আমি সামান্য একটু মিষ্টি দিয়েছি, কারণ আমার বর যেহেতু ওইভাবেই খেতে অভ্যস্ত ছোটো থেকে, তো নিজের পছন্দ মতো তো করবোই, সে কারণে একটু ঝোল রেখেছি। মানে একটু বলতে বেশটা পরিমাণ ঝোলই রাখছি, তবে ওই যে ওর পছন্দ মতো একটু থাক, ওই জন্য একটু মিষ্টিও দিলাম। তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। ভেবেছিলাম মার মতো তরকারিটা দেখতে হবে, তবে মার মতো হয়নি। এবার দেখা যাক, খেলে বুঝতে পারবো যে কেমন হয়েছে। আর ওই তো তখন তো বললামই যে তোমরা কে কীভাবে তরকারি রান্না করো, মানে লাউ শাকের তরকারি বা কুমড়ো শাকের তরকারি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তাহলে চেষ্টা করব সেভাবে একদিন রান্না করতে। আর আমার রান্না করার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা যদি এইভাবে কোনোদিন না খেয়ে থাকো তাহলে অবশ্যই একদিন এইভাবে ট্রাই করো, আশা করব ভালো লাগবে।